হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি হতে চলছে তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। তোমরা আমার এই বড় ভিডিওর আগে কিন্তু একটা ভিডিও দেখেছো যে আমি আমাদের তমলুকে মা বর্গভীমা মন্দিরে পুজো দিতে এসেছি। তোমরা তো সবাই জানো আমার বাড়ি কিন্তু তমলুকেই। অনেকেই আমাকে ইনস্টাগ্রামে কমেন্ট করছো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু তমলুকে, আগেই তোমাদেরকে বলে দিই। তো যেহেতু তমলুকে বাড়ি হওয়ার জন্য আমি কিন্তু বছরে দুবার কিন্তু তমলুকের এই মা বর্গভীমা মন্দিরের কাছে পুজো দিতে আসি। আর সবার শান্তির জায়গা, স্বস্তির জায়গা বলো তো এই মায়ের চরণ। তো কি বলবো, আজকে কিন্তু পুজো দিতে আসার তার একটা প্রধান কারণ রয়েছে। প্রথমেই কিন্তু তোমরা দেখলে আমি শাড়ি দোকানে গিয়ে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। তারপর এই যে যেখানে পুজোর ডালি সেই দোকানে চলে এসেছি। তার সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা হচ্ছে আমার নিজেদের দোকান। নিজেদের দোকান বলতে এটা আমার একটা মাসিমণির দোকান, কিন্তু এই দোকানে মেসোমশাই আর মাসিমণির মেয়ে দিদি থাকে এই দোকানে। এই দোকানটা অলরেডি কিন্তু তিন মাস হয়ে গেছে। দোকানটা কিন্তু মায়ের মন্দির থেকে একদম চার হাত দূরেই, জেলখানা মোড়ের দিকে যেতেই বাম হাতেই দোকানটা পড়বে। আর দোকানে তোমরা তো দেখলে সব কিছুই পাওয়া যায়। মায়ের মন্দিরে পুজো দিতে এলে তোমরা কিন্তু এই দোকানে অবশ্যই কিন্তু সবাই এসো।
তো চলো বন্ধুরা, ওই দোকান থেকেই কিন্তু আমি কেনাকাটা করে ডালি সাজিয়ে কিন্তু এখন যাচ্ছি মায়ের পুজো দিতে। আর অনেকটা জানো তো দেরিও হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো মনে হচ্ছে, আমার মন বলছে এটা হচ্ছে ভোগের টাইম, এখন আমাদেরকে একটু ওয়েট করতে হবে পুজো দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেন পুজো দিতে এলাম আর কিসের মানসিক ছিল সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
আমি তো প্রথমে ভেবেছিলাম যে আজকে শুক্রবার খুব একটা লোকজন হবে না, কিন্তু এখানে এসে দেখছি অনেক ভিড়। আর কি বলবো, দাঁড়াতে দাঁড়াতে এখানে অনেকটাই লেট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি। যেহেতু এখানে মানে বেলা হয়ে গেছে, তো মায়ের ভোগ হচ্ছে, দেখানো চলছে, সেই জন্য তোমাদের দাদাভাই আর আমি ভাবলাম যে এখানে আমরা দুজনে একশো দশ টাকা করে টিকিট কেটে নিই, দুশো কুড়ি টাকা দুজনে আমরা ভোগের জন্য টিকিট কেটে নিলাম। তো এখানে তাহলে দুজনে ভোগ খাওয়া দাওয়া করেই যাব। আর বাবু চিকু রয়েছে মায়ের কাছে। আগে থেকে যদি জানতাম বা প্ল্যান করা পরিকল্পনা করা থাকতো তাহলে বাবু চিকুকে সাথে নিয়ে আসতাম। যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট। আর হ্যাঁ, আজকে কেন পুজো দিতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, বলবো বলবো করে আর বলাই হচ্ছে না। তো যাই হোক, আজকে পুজো দিতে আসার একটা প্রধান কারণ হচ্ছে, আমি তোমরা প্রত্যেকেই জানো আমি তো সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে থাকি। আমার যে বড় বড় পেজগুলো, ইউটিউব চ্যানেলগুলো হ্যাক হয়ে গেছে, তারপর আমি যে নতুন চ্যানেলগুলো খুলেছিলাম, ফেসবুক পেজ যেমন ধরো, ফেসবুক পেজটা আমার হ্যাঁ ছ মাসের মতো হয়েছে, মনিটাইজেশন হয়ে গেছে। আমি
বর্গভীমা মায়ের মন্দিরে এসে মানসিক করে গিয়েছিলাম, ঠাকুরকে বলেছিলাম আমি যদি ইউটিউব সরি ফেসবুক পেজটা যদি আমি মনিটাইজেশন করতে পারি, ওখান থেকে যদি ইনকাম করতে পারি, আমি কিন্তু এখানে এসে তোমার কাছে পুজো দিয়ে যাব। এর সাথে আরও অনেক মন্দিরে বলা হয়ে আছে, পার্ট পার্ট ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। তো সেই কারণে আমি প্রথম মাস যখন পেমেন্ট পেয়েছিলাম, সেই পেমেন্টটা আমি তুলে রেখেছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আজ আজকে হচ্ছে সেই দিনটা। সত্যি কথা বলতে এতদিন ধরে আসবো আসবো করে আসার টাইমই পাচ্ছিলাম না, তোমাদের দাদাভাই এতটাই ব্যস্ত ছিল, প্রচুর ভাড়ার প্রেশার ছিল, তো সেই কারণে মানে এতগুলো মাস আমি আসতে পারিনি পুজো দিতে। যাই হোক, আজকে এলাম। আর কি বলবো, সত্যি এসে আমার খুব ভালো লাগছে যে এখানে আমরা মায়ের মন্দিরে ভোগ দর্শন মানে ভোগ খাবো। তো কি বলবো, দীর্ঘ বছর ধরে এখানে পুজো দিতে আসি, কিন্তু অনেক বছর আগে একবার ভোগ খেয়েছিলাম, আবার এই সেকেন্ড টাইম ভোগটা আমরা খাবো। তো এখানে একশো দশ টাকা করে কুপন কাটতে হয়, আর এখানে কিন্তু সবাই বসে প্রসাদ খেতে পারবে। আর এমনকি যাদের পায়ের সমস্যা আছে তারা কিন্তু চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার।